একটা সিগারেট আনলাম, টিয়া টুয়া হয় না, ঠিক মারা দশ টাকা একটা সিগারেট আনছি। এন কাইলে হেন হেসা, হেন কাইলে হেসা। এখন এরম জায়গায় আইছি, আর কেউ চাইলেও দিতাম না, আইতেও না। আর আমার ফ্যামিলি থেকে কেউ আর আইতো না। আব্বা ওখানে কই আছে, আর আব্দুর রহিম ভাই ওখানে কই আছে?
এই জীবনে যারে চেয়েছি বাইরে খুঁজতাছি পাইলাম না।
দেখি কই।
আব্বা যে কইলো তোর দুই ভাই মিলে কামো যাবি। কি ভাই তুমি কি খাইতাছেন দি?
হু। না কি খাই কই গেছলে তুই?
ওই যে আমি দিনু যাই তুমি বিড়ি খাইতেছ, আমি তো বাড়িতে কই তুমি আব্বারে
না ব্যাক কল, বিড়ি খাই না। হুন আমি কি কই, ইয়া এ তুই- তুই নে এনে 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 গ্রোস কে ব্যাক কল হলান এখন।
কি খাবা তুমি? এনে এনে ঘুরি নেই, আব্বা পাঠাই দিচ্ছে, কই তোর বাইরে বড় বাইরে ডাহে নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ, এখন আমি যে আমি যে বিড়ি খাইতেছি এটা কিন্তু আবার কেউ কইস না দেন, তোর মজা কিনা দেম নে।
এই জন্য খুঁজতেছি। না কম না, তুমি মজা কিনে দাও না, যাও।
না হুন, মজা কিনা দেম, তোর মজা কিনা দেম, আবার রে আবার এই কথা কইস না দেন।
সত্যি কিনে দিবা?
হ্যাঁ সত্য কিনা দেম।
তাহলে কমই না আমি, তাহলে কম কি এর জন্য।
হ্যাঁ আচ্ছা, ওই পাইতাছে জীবনটা বাঁচাই আগে। ভাই ভাই, বিড়িটা ধর, আমি একটু আমি একটু মুতি।
এই এই তোরা এনে কে হতাছ?
কিন্তু আমরা খেলতে আসছিলাম, হাতে কিছুই নাই,
তোরা তো এটা কি? এই গাড়ি ভাড়া এরকম সরে দিরা, সরে বাচ্চা, সরে বাচ্চা, ঘরের চাউল থাহে না, ঘরের চাউল সব নিয়ে বেচে বেচে বিড়ি খায়। ওই ওইটা কই গেছে?
আবা কেসে কে?
এত কি তোর দেখি?
আবা কেসে কেসে এসি বিড়ি করতে
ও হাতে কিছুই নাই।
এই ন তোরা বিড়ি খা, চাউল দি বেচে আইনা ঘর থেকে।
আনছে?
এই তো কই আমার
হে দুন্দা,
না, এটা পরে আসলো বিড়ি, আমি হাতে নিয়ে উড়াইছি।
সংসারের উন্নত ওরারে আমি বাইরে আজকে সরের বাচ্চারা ঘরের চাউল শেষ করে চাই না বিড়ি খাইয়া।
বিড়ি করতে আনছ? হ্যাঁ।
সরের বাচ্চারা গেছে গা, ভালো হয়েছে, বিড়ি আনাম বিড়ি তো রয়েছে, এলো মেলাটা খাওন যাইব। আজকে বাড়ি যাই লই আর আরে ভালো হয়েছে, সরের বাচ্চারা চাউল বেচে খালি বিড়ি খাই, গাড়ি ভাড়া এর।